আসসালামু আলাইকুম সবাইকে। কাঁচা আমের আমসত্ত্ব বানাবো, তো আপনাদের সাথে শেয়ার করলাম। কাঁচা আমের আমসত্ত্ব এত মজার হয় তা বলে বোঝানোর মতো না। যারা পারেন তো পারেন, যারা পারেন না তারা অবশ্যই বানাবেন, বাসায় ট্রাই করবেন। আমি কিন্তু ফ্যানের বাতাসেই দুই দিন দুই রাত রেখে দিয়েছি, তাতেই এরকম খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আমার বাইরে দেওয়া লাগেনি, চুলার তলে অথবা রোদে দিয়েও শুকাতে পারেন। তো এই যে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়েছি, দেখতেও সুন্দর, খেতেও কিন্তু বিশাল মজা হয়েছিল। আর কালারটা এরকম হওয়ার কারণ আছে, সেটা হচ্ছে আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি। যদি কাঁচা আমের রঙটা ব্যবহার করা হয় তাহলে আর এরকম কালার আসে না। আমি কোনো কালার ব্যবহার করিনি বলে পাকা আম দিয়ে বানালে যেরকম আসে ওরকম এসেছে, কিন্তু আসলে আমি কাঁচা আমের বানিয়েছি। তো আসুন আমি কীভাবে বানিয়েছি শেয়ার করি আপনাদের সাথে। আমি এখানে 4টা কাঁচা আম নিয়েছিলাম মিডিয়াম সাইজের, সেটা আমি ছিলে ভালোভাবে আগে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপরে আমি ছিলে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর হালকা দেখেছি হালকা পেকে পেকে গেছে, একেবারে কাঁচা হলে আরও ভালো হয়। আর ফুড কালার কথা যেটা আমি বলেছিলাম, ফুড কালারটা দিলে কিন্তু একদম কাঁচা আমের যে কালারটা আসে একদম সবুজ কালারটা হয়, খুব সুন্দর হয় দেখতে। আমি দেইনি, আমি এমনি বানিয়েছি। আর একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে সেই আমগুলো দিয়ে আমি সামান্য আধা কাপ মতো পানি দিয়েছি আর একটা প্লেটে তেল মাখিয়ে আলাদা রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে কাঁচা আমটা কিছুক্ষণ পর আমি ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পরেই দেখছি যে একদম গলে গেছে। আরেকটা কথা, এক্ষেত্রে আপনারা যখন আমটা একদম ভালোভাবে এরকম গলে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তখন কোনো ছাঁকনি দিয়ে, স্টিলের কোনো ছাঁকনি দিয়ে আপনারা এটা ছেঁকে নিলে খুব সুন্দর ক্লিয়ার একদম কাচের মতো স্বচ্ছ সুন্দর আমসত্ত্বটা বের হয়। তো আমি এখানে ছাঁকনি দিয়ে ছাঁকি নাই, আমারটাও ভালো হয়েছিল, শুধু কালারটা আসেনি কাঁচা আমের, এই আর কি। তো আমি কিন্তু খুন্তি দিয়ে এরকম করাতেই একেবারে গলে গিয়েছিল। তারপরে আমি ট্রান্সফার করে নিয়েছি একটা ফ্রাই প্যানে। তো একটা পাত্রে আমি যখন নিয়েছি কড়াইয়ের মধ্যে, তখন এটা এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এখানে আধা টেবিল চামচ পরিমাণ। তারপরে এখানে দিয়ে দেবো আমি চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়েছি, ভাজা জিরার গুঁড়া। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, যতটুকু প্রয়োজন ততটুকু নিজের স্বাদ মতোই দিতে হবে। তারপরে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, এটাও পরিমাণ মতো, আপনারা ঝাল খেতে যেরকম পছন্দ করেন সেরকম দিবেন। ঝাল, চিনি, লবণটা নিজের স্বাদ মতো, সবসময় নিজের পছন্দ মতো দিতে হয়। তো সেভাবে আমি দিয়ে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে একটু ঘন করে আমি এখানে মাখা মাখা করে নেবো। তার আগে আমি চিনি দিয়ে দিলাম, চিনিটা স্বাদ মতো বলেছি, সেই অনুযায়ী আমরা যেরকম চিনি খেতে পছন্দ করি আমি সেরকমই দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু একটু ঘন করে, চিনি দিলে যেহেতু একটু পানি বের হয় সেক্ষেত্রে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু জাল দিয়ে ঘন করে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ ঘন করার পর আমার আরেকটু লবণ লেগেছিলো, তো আমি আরেকটু এক চিমটি লবণ দিয়ে নিয়েছিলাম। তারপর আমি ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে একদম মিশিয়ে ঘন করে আঠালো আঠালো করে তারপরে আমি নামিয়ে নিয়েছিলাম। আর নামানোটা গরম অবস্থায় আপনার প্লেটে ঢালতে হবে। প্লেটে আমি একটু তেল মাখিয়ে রেখেছিলাম আলাদা। তো তারপরে হচ্ছে আমি যখন এটা হয়ে গেছে তখন আমি প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিয়েছিলাম। আর সাথে সাথে গরম অবস্থায় ভালোভাবে ওইখানে ভালো করে খুন্তি দিয়ে আমি একদম সমান করে দিয়েছিলাম, যাতে পরে ঠান্ডা হয়ে গেলে আঠালো হয়ে যাবে, তখন আর নামানো যাবে না, সেই জন্যই। তো প্লেটটার মধ্যে আমার হয়ে গেছে, আমার বেশ ঘন হয়ে গেছে, আঠালো আঠালো। তো সেক্ষেত্রে আমি নামিয়ে নিচ্ছি এবং প্লেটটার মধ্যে আমি ছোটো একটা প্লেটে বানিয়েছিলাম অল্প একটু, তো এটা আমি আমার চামচ দিয়ে আমি ঠিক করে নিচ্ছি। আমি ফ্যানের বাতাসে, যেহেতু অনেক গরম পড়েছে, ফ্যানের বাতাসেই কিন্তু আমি 2 রাত দুদিন রেখেছিলাম, তাতে খুব সুন্দরভাবে শুকিয়ে নিচে উপরে শুকিয়ে গিয়েছিল। আর আপনারা চাইলে রোদে দিয়ে শুকাতে পারেন, একদিনেই হয়ে যাবে, যে কড়া রোদ এখন চলছে। তো কাঁচা আম যেহেতু ফুরিয়ে না যাওয়ার আগেই কাঁচা আমের এগুলো তৈরি করে আপনারা খেতে পারেন। আমের এই আমসত্ত্বটা কিন্তু ভীষণ মজার হয়, খেতেও মজা, দেখতেও খুব সুন্দর। তো বাসায় সবাই ট্রাই করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।